আসসালামু আলাইকুম গাইজ, নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি রেসিপি, মুরগির চামড়া আর পায়ের তরকারি। তো অনেকেই আছেন যারা মুরগির চামড়া পছন্দ করেন, আবার অনেকে আছেন যারা পছন্দ করেন না, আবার অনেকে এমনও আছেন যারা জানেনই না যে মুরগির চামড়া আর পা খাওয়াও যায়। তো হ্যাঁ, মুরগির চামড়া খাওয়া যায়। তো প্রথমে এখানে আমরা মুরগির চামড়ার পাগুলো পরিষ্কার করে নিয়েছি। তো গরম জলের মধ্যে ডুবিয়ে চামড়া থেকে পালকগুলো টান দেবেন, উঠে পড়বে গরম জলে ডোবালে। তো এইভাবে করে আমরা পরিষ্কার করে নিয়েছি। তারপর এগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন, আরও কোনো চামড়া চামড়ার মধ্যে কোনো পালক আছে কিনা ছোট ছোট পালক দেখে নিলাম। তো তারপর এখানে কড়াইয়ের মধ্যে তেল গরম করে চামড়াগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার এটা কিছুক্ষণ এমনিই ভেজে নেব। এই যে দেখতে পাচ্ছেন, ভাজতে ভাজতে কেমন জলও বেরিয়েছে, আবার তেলটাও বেরিয়ে গেছে, মানে যেই ফ্যাটটা থাকে চরবে সেই ফ্যাটটা গলে গেছে। তারপর এখানে দিয়ে দিলাম লবণ আর হলুদ, তারপর দিয়ে দিলাম তেজপাতা আর গরম মশলা। এটা দিয়েও কিছুক্ষণ নেড়ে নেব। তারপর এখানে দিয়ে দিলাম টমেটো। টমেটো আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। তারপর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে বাটা সব কিছু একসঙ্গে বেটে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা খুব ভালোভাবে কষিয়ে নেব। আমরা এতে কোনো জল ব্যবহার করিনি, কষতে কষতেই আমাদের জল বেরিয়ে গেছে, মানে যে তেলটা সে তেলটা বেরিয়ে গেছে, কোনো রকম কোনো জল দেব না আমরা। তো এইভাবে করে।